আপনারা জানেন যে কংসাবতী নদীর জল জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল আজ ভোরবেলা চারটার সময় পাঁচকুড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে নদীবাঁধ ভেঙে প্রচুর জল পাঁচকুড়া স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে এখনও পর্যন্ত প্রশাসনের কর্তাব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি প্রচুর মানুষ প্রচুর পরিবার জলবন্দি অবস্থায় আছে মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি sc 77 Młość Thank you.